পোড়ানো হতো, তার দুর্গন্ধের টেকা দায় ছিল। এবং পরবর্তীকালে দেখলাম যে গঙ্গা যেভাবে ভাঙন হচ্ছে, তাতে গঙ্গা দর্শনের পাঁচিল পর্যন্ত পড়ে গেছে। এবং আমাদের যে পার্কটি রয়েছে ফ্ল্যাটের, উষাঙ্গন অ্যাপার্টমেন্টের ফ্ল্যাটটার সে পার্কটি পর্যন্ত ধীরে ধীরে ফাটল ধরতে আরম্ভ করেছে। আমি ভয়ে বিক্রি করে দিয়ে চলে গেলাম শ্রীরামপুর 7 নম্বর ওয়ার্ডে সেন্ট্রো গোল্ড বিল্ডিং এর ওখানে। আমি বন্ধু একটা কথাই বলি, এই এলাকার মানুষ খুব শান্তপ্রিয়, কারণ আমি দীর্ঘ 15 বছর 16 বছর বাস করেছি। আমার মেয়ের জন্ম এই এলাকায় হয়েছে। আপনারা অনেকেই আমাকে চিনে থাকবেন, জেনে থাকবেন। কিন্তু এই এলাকার মানুষ এত শান্তপ্রিয় যে কাউন্সিলরকে একটা কথা বলে না। এত শান্তপ্রিয় লোক যে বিধায়ক হয়তো তুলতে কথা বলে না। এত শান্তপ্রিয় লোক যে এখান থেকে চেয়ারম্যান গিরিধারী সাহা যায় সকাল বিকাল চার বেলা, তাকে কিছু বলে না। বন্ধুগণ, তাই আপনাদের জাগাতে এসেছি, জানাতে এসেছি যে এইখানে কি পরিস্থিতি চলছে। আপনারা যারা পথচারীরা যাচ্ছেন, একবার এই কালীবাবু ঘাটে নিচে নেমে দেখুন কিভাবে দিনের পর দিন ভেঙে যাচ্ছে পাড়গুলো। এবং কোনো অজানা মানুষ যদি স্নান করতে নামে জোয়ারের সময়, যে কোনো সময় তলিয়ে যাবে। দ্বিতীয় কথা, যে নোংরা আবর্জনা দীর্ঘদিন ধরে জমছে, সেই আবর্জনার উপরে জোয়ারের সময় জল এসে পড়ছে, আর সেই আবর্জনাগুলো ধুয়ে মানুষ গঙ্গার জল নিয়ে যাচ্ছে বাড়িতে। তা সেই জলে যে দূষিত হবে না, বা বাচ্চাদের মাথায় যখন ছেটানো হবে বা ঘরে ছেটানো হবে, গঙ্গার জল আমরা পবিত্র জল মনে করি, তা সেই জল থেকে যে কোনো রকমের অসুখ বিসুখ হবে না, তার কোনো কারণ নেই। কারণ নেই একটাই কথা যে দেখুন, আপনারা বলবেন না না হতে পারে না, কারণ তৃণমূলের লোকেরা এখন তোলাবাজি করতে ব্যস্ত, তাই তারা বলবে এই জলে কোনো দূষিত হবে না। ওদের কাটমানি চাই, ওদের পয়সা চাই, ওরা দিনের পর দিন গরিব মানুষের রক্ত শোষণ করছে। আপনারা দেখছেন গরিব মানুষকে চাল দিচ্ছে প্রধানমন্ত্রী 5 কেজি করে, আর সেই বালু চুরি করে চাল পাঠাচ্ছে বাংলাদেশে। এরা গরিবের পেটে লাথি মারছে। এক সময় সিপিএম এর সময় এই সামনে সিপিএম এর পার্টি অফিস আছে, যদি কেউ থেকে দেখেন, আমি বলছি আপনাদের সময় আমরা আসলে পিঁপড়ার ডিম খেয়ে মারা যেত লোক। আজকে আপনারা নরেন্দ্র মোদী বিরোধিতা করছেন। আপনারা যে নকশালকে বলতেন খ্যাকশিয়াল, সেই খ্যাকশিয়ালের হাত ধরেছেন। আজকে আপনারা যে মাওবাদী বুদ্ধদেব ভট্টাচার্যকে মারতে চেয়েছিল, সেই মাওবাদীর হাত ধরছেন।
আপনারা দ্বিচারিতা করছেন মানুষের সাথে। আপনারা শূন্যে চলে গেছেন, অশূন্যেও পৌঁছে যাবে। কিন্তু একটা কথাও, এই যে গঙ্গার ঘাটের যে পরিস্থিতি, তা নিয়ে কিন্তু আপনারা একটা কথাও বলছেন না। সামনেই পার্টি অফিস আছে, আপনাদের চোখ খুলে দিতে চাই, দেখে নিন এই সিপিএমকে। এরা দিনের বেলায় সিপিএম করে, রাত্রেবেলায় তৃণমূল করে। তাই এরা আন্ডারস্ট্যান্ডিং করে চলছে। বন্ধুগণ, আপনারা জানেন এই গঙ্গার ঘাটে একটা মন্দির ছিল। এখানকার স্থানীয় বাসিন্দারা প্রত্যেকেই জানে, এই আবর্জনা স্তূপের পাশে একটি মন্দির ছিল। গঙ্গা ভাঙনে মন্দিরটিও তলিয়ে যায়। সেই মন্দিরটি আজও করা হলো না। তাই বন্ধু বলবো, আপনারা সজাগ হন, এদের মিথ্যা প্রবঞ্চনায় পা দেবেন না। মমতা ব্যানার্জি একটা কথাই বলেছিল, তার সাথে কুণাল ঘোষ তিনিও বলেছিল, বারবার একটা মিথ্যাকে 10 বার বলবে, সেটা সত্যিতে পরিণত হবে। এরা তাই করে, মিথ্যা কথাটাকে বারবার আপনাদের সামনে বলবে, আপনারা ভাববেন এটা সত্যি বলছে। আজকে আমরা সমস্ত সরকারি কর্মচারীদের জন্য ডিএর আন্দোলন করছি। যারা ডিএ পাচ্ছে না তাদের জন্য আন্দোলন করছি। সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে 60% ডিএ নিয়ে চলে আসছে, আর সেই ডিএ এরা খেয়ে নিচ্ছে। তাই বন্ধু বলবো, আপনাদেরকে সজাগ করি, আপনারা এই এলাকায় আপনারা থাকেন, আপনারা দেখুন। আর একটা কথা বলে যাই, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, আরো অনেকে আছে বলার মতন। এখানে আপনাদের সামনে পৌরসভাকে, চেয়ারম্যানকে লাস্ট কথা একটা বলে দিতে চাই, যদি এই ময়লা এক মাসের মধ্যে পরিষ্কার না হয়, এই ময়লা আমরা তুলবো আর তুলে পৌরসভাতে ফেলবো। যদি না ফেলতে পারি, আমরা ভারতীয় জনতা পার্টি করা ছেড়ে দেবো। এক মাস সময় দিলাম, যদি এই ময়লা পৌরসভায় তুলবো, তুলে নিয়ে গিয়ে আমরা ওখানে ফেলবো। আপনারা দেখে নিন, আমি কথা দিলাম, না হলে পরে কিন্তু ভারতীয় জনতা পার্টি করবো না, আমি কথা দিচ্ছি। তাই বন্ধু বলছে, আপনারা সজাগ হন। আগামী দিনকে ভোট আসবে, ভোট যাবে, কিন্তু আপনাদেরকে সচেতন হতে হবে। কারণ আজ পরিবেশ যে দূষণ হচ্ছে, সেই দূষণকে মুক্ত করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমেছি। আপনারা আসুন, পথচলতি মানুষ গঙ্গায় নেমে দেখুন কিভাবে নোংরা আবর্জনা জমছে, পাঁচিল ভেঙে পড়ছে, ওয়াল ভেঙে পড়ছে দিনের পর দিন, এবং ঘাটগুলোর কি অবস্থা আপনারা একবার এসে দেখে যান। আর বেশি কথা বলবো না।